হজ যখন কোনো বান্দা বান্দির উপর ফরজ হয়, সাথে সাথে হজ করা তার জন্য কি? নামাজের প্রতি যেমন গুরুত্ব, সম্পদওয়ালাদের হজের প্রতিও তেমন গুরুত্ব দিতে হবে কিনা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআজ্জালু ফিল হজ্জি ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়াবিদু লাহু। তোমরা তাড়াতাড়ি হজ করো। তাআজ্জালু শব্দের অর্থ কি? তাড়াতাড়ি হজ করো। তাআজ্জালু ফিল হজ, তাড়াতাড়ি তোমরা হজের কাজগুলো সম্পন্ন করো। ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি, কেননা তুমি জানো না মা ইয়াবিদু লাহু, তোমার ভবিষ্যৎ কি হবে। এর কয়েকটা পয়েন্ট রয়েছে, খুব ভালো করে খেয়াল করব। রসুল যে কথাটা বললেন যে তাড়াতাড়ি হজ করো, কারণ তুমি জানো না তোমার ভবিষ্যৎ। কে বলতে পারবো ভবিষ্যৎ আমার কি আছে সামনে? হ্যাঁ ভাই, বহু মানুষের উপর হজ ফরজ হয়ে আছে। রসুল বলছে তাড়াতাড়ি হজ করো, রসুলের কথা তাড়াতাড়ি। এর মানে কি হজ হজ ফরজ হয়েছে, আপনার কাছে এখন সম্পদ রয়েছে, চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি হজ করো, এটা রসুল বুঝিয়েছে। কারণ পরবর্তীতে তোমার কি হবে তুমি জানো না। এটার অর্থ হলো হয়তো এমন অসুস্থ হয়ে যেতে পারেন, সম্পদ আছে কিন্তু হজ করার আর কি শক্তি শরীরে নেই, বা আপনার ইন্তেকাল হয়ে যাবে, আপনি মৃত্যুবরণ করলেন, এটার কোনো গ্যারান্টি নেই। বা আরেকটি মাসালা যেটা ফতোয়া বিভাগ থেকে উদ্ঘাটন করা হয়েছে, সেটি হলো যদি কোনো ব্যক্তির কাছে কোনো এক সময় হজের ফরজ হওয়ার টাকা তার কাছে থাকে, সে ওই সময় হজ করলো না, করবে করবে নিয়ত করতে করতে পরবর্তীতে সে আর ধনী নাই, টাকা পয়সা আর নাই, সে পরবর্তীতে গরিব হয়ে গেছে, তখন তার মাসালা কি?
এই মাসালাটি ভালো করে বুঝবেন। রসুল যে বলছে তাআজ্জালু, তাড়াতাড়ি হজ করো, এটার অর্থ হলো যে এখন আপনার কাছে এই বছর হজ ফরজ হওয়ার মতো টাকা আছে, আপনি নিয়ত করছেন আমি আরো পাঁচ বছর পরে করব, আপনার উপর কিন্তু হজটা ফরজ হয়ে আছে। পাঁচ বছর পরে আপনি গরিব হয়ে গেছেন, এখন আপনার কাছে আর সম্পদ নাই, একবারে গরিব, হজ করার মতো টাকা নাই। রসুল বলছে এই যে একবার হজ ফরজ হয়েছে, তুমি হজ করো নাই, পরবর্তীতে তোমার কাছে টাকা না থাকলে ওই ফরজটা তোমার জারি থাকবে, তোমাকে করতেই হবে এটা। যদি না করো তাহলে তুমি সম্পদ থাকার পরও হজ না করে ইন্তেকাল করেছো, সেই অপরাধে তুমি অপরাধী হিসাবে আল্লাহর কাছে। কথাটা ক্লিয়ার হয়েছে ভাই? কি বুঝছেন বলেন তো, কি বুঝছেন? যে এখন হজ হজ ফরজ হয়েছে, এখন টাকা আছে, আপনি পাঁচ বছর পরে করবেন, পাঁচ বছর পরে আর টাকা নাই, ফরজটা কি জারি আছে না নাই? এমন না যে পরবর্তীতে গরিব হয়ে গেছেন, আল্লাহ এখন তো আমি গরিব, আমার উপর হজ না। একবার যার উপর হজ ফরজ হয়েছে এটা থাকবেই, একবার জারি থাকবে। আর রসুলও বলছেন খুব কড়া এক কথা, হাদিস শরীফের মধ্যে রসুল বলছেন,
وقال رسول الله صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم
من مات ولم يحج وعليه الحج فليمت
إن شاء يهوديا وإن شاء نصرانيا।
যার উপর হজ ফরজ হয়েছে যদি সে হজ না করে, এই অবস্থায় সে মারা যায়, রসুল বলছেন স্ট্রেট কাট কথা, একবারে পরিষ্কার কথা, স্পষ্ট কথা, হজ ফরজ হওয়ার পরে যে ব্যক্তি হজ করলো না, মারা গেল, সে ইহুদি হয়ে মারা গেছে না নাসারা হয়ে মারা গেছে না কোন জাতি হিসেবে মারা গেছে, রসুল বলছে আমি তাকে উম্মত হিসাবে পরিচয় দেব না। এটা হলো মূল অর্থ। রসুল বলছেন যে আমি জানি না সে কোন ধর্মের, এর মানে কি আমি তার নবী হিসাবে ও আমার উম্মত হিসাবে আমি তাকে পরিচয় দিব না। কথাটা কেমন হইল? সামান্য ভয়ঙ্কর না অনেক বেশি? রসুল বলছেন ইহুদি না নাসারা না তুই কে আমি জানি না, আমি তোর নবী না, তুই আমার উম্মত না, এটাই হলো মূল অর্থ।
সম্মানিত হাজরিন,
আমাদের এই দেশে
হজ মানুষ করে,
কিন্তু বেশিরভাগই সারা বিশ্বের দিকে তাকালে আমার মনে হয়
সব চাইতে বেশি বয়স নিয়ে হজে যায় আমাদের এই দেশের মানুষ। যখন তিনজন চারজন এমন লোক হজে যায়, তিনজন চারজন পাঁচজন লোক তাকে ধরে ধরে হজ করাতে হয়। আরাফার মাঝে টানা হেঁচড়া করতে হয়, মুজদালিফায় নিতে হয় টানা হেঁচড়া করে, মিনায় নিতে হয় টানা হেঁচড়া করে, কিন্তু পাথরটা মারার মতো তার শক্তি হয় না, ওই বয়সে সে হজে যায়।
এই হলো এক বিষয়। বয়স হতে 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 একবারে শেষ সীমানা পৌঁছে গেছে।
হজ করতে হবে কিভাবে? রসুল বলছেন আল হাজ্জু আল আজ্জু, হাদিসের একটা পরিভাষা, আল হাজ্জু আল আজ্জু, হজ হলো কষ্ট। রসুল কি বলছেন? রসুল নিজে বলছেন এই কথা। নামাজ অন্যান্য বিষয়ে কথাগুলো বলে নাই, কিন্তু হজের ব্যাপার রসুল হাদিসের মধ্যে স্পষ্ট দুটি শব্দ ব্যবহার করেছেন। একটি হলো আল হাজ্জু আল আজ্জু, হজ কি কষ্ট। এখন কষ্টটা কি? যুবক বয়সে আপনি যদি কোনো বিশ পঁচিশ তিরিশ বছরের যুবককে বলেন এখান থেকে হেঁটে টঙ্গী বাজার যেতে পাঁচ কেজি দশ কেজি একটা বোঝা দিয়ে দেন, তার যতটুকু কষ্ট হবে, সত্তর আশি বছরের একটা মুরব্বীকে যদি খালি হাঁটতে বলেন যে কিচ্ছু লাগবে না, শুধু আপনি এমনি হাঁটবেন, এখান থেকে হেঁটে টঙ্গী বাজার যাবেন বা আবদুল্লাহপুর যাবেন, কেমন লাগবে তার? রাস্তায় কয়েকবার বসবে, পানি খাবে, একটা সময় বলবে যে আমার আর সম্ভব হচ্ছে না। আমরা হজটাকে এমন এক বিষয় মনে করি যে হজটা জানি না জানি কি বিষয়,
হজ থেকে আসলে বুঝে আর কিচ্ছু করতে পারবো না। নামাজ পড়ে আপনি যা করতে পারবেন, হজ করে আপনি তাই করতে পারবেন, কোনো বিধিনিষেধ নাই। নামাজও ফরজ, হজও কি ফরজ। আমাদের মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে অনেক মানুষ আছে চাকরি শেষ হলে অবসরের টাকাটা দিয়ে হজে যাব, এটার মানে কি? ওই টাকাটা একটু পবিত্র বেশি,
এখন যাওয়া যাবে না, এখন টাকার মধ্যে গলদ আছে, ভুল আছে,
এই জন্য অনেকে হজে যেতে চায় না।
এই আরেকটা বিষয়। তিন নম্বর আরেকটা বিষয় হলো, অনেকে মনে করে যে ছেলে মেয়ে কি বিবাহ না দিয়ে কিভাবে হজে যায়? কি ভাই, ছেলে মেয়ে কি বিবাহ না দিয়ে জুমার নামাজ পড়তে আসছেন না? হ্যাঁ, তাহলে ছেলে মেয়েকে বিবাহ না দিয়ে হজ যেতে পারবেন না কেন? আমার একটা কোশ্চেন আপনাদের কাছে। অনেকে মনে করে না, ছেলেটাকে বিবাহ দিব, মেয়েটাকে বিবাহ দিব, এরপরে বিবাহ করাবো, এরপরে আমি হজে যাব, সবকিছু আজার হইয়া। কোথায় করছে, কোথায় আছে এটা? ছেলে মেয়ে কি বিবাহ দিয়ে আপনাকে হজে যেতে হবে, এর আগে আপনি হজে যেতে পারবেন না, এই কথা আপনাকে কে বলল? আবার অনেক মানুষ এমনও আছেন আমার মা বাবা হজ করে নাই, আমি কিভাবে হজ করব? আসলে নাই দেখবেন বহু বাঙালি আছে এত বোকা, দুনিয়ার সব বুঝে, জিজ্ঞেস করলে হজ করবেন না, যে আমার আব্বা আম্মা তো এখনো হজ করে না, আমি কিভাবে? আমার আব্বা আম্মা এখনো ভাত খায় না, আমি কিভাবে খাই? আমার মা বাবা এখনো ঘুমায় নাই, আমি কিভাবে ঘুমাই? আমার মা বাবা এখনো ঈদের মার্কেট করে নাই, আমি কিভাবে ঈদের মার্কেট করি? আমার মা বাবা এখনো জাহান্নামে যায় না, আমি কিভাবে জাহান্নামে যাই? কত রকমের কথা ছড়াছড়ি। ইসলাম জিনিসটার ক্ষেত্রে আমাদের এত ভুল, এত অজ্ঞ। আমরা মুসলমান হিসাবে, এই দেশের মুসলমান হিসাবে জেনারেল লাইনে যতটুকু পাকাপোক্তা, ইসলামের লাইনে সরু সরা এখনো বুঝি নাই, আলিফ বাতা এখনো বুঝি নাই।